গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে এসি কেনার সিদ্ধান্ত নেয়ার আগে মান এবং প্রযুক্তির সমন্বয় খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই আমি আজকে চলে এসেছি হায়ারের ধানমন্ডির ফ্ল্যাগশিপ শোরুমে। আপনাদের সাথে শেয়ার করব হায়ারের এসি এবং এর আকর্ষণীয় সব ফিচার সম্পর্কে। তবে তার আগে বলে রাখি, হায়ারের এসিতে কিন্তু ইউভিসি প্রো এবং ইউভি প্রযুক্তির ব্যবহার হয়েছে, যার কারণে হায়ারের এসি এখন বাজারে সবার কাছে বেশ প্রচলিত। চলুন শোরুম ঘুরে আসি, জানিয়ে দেই আরো কিছু ফিচার। হায়ারের এসির ফিচার জানছিলাম, ফিচার সম্পর্কে বলছিলাম, কিন্তু একজন ক্রেতাকে পেয়ে গেলাম, তার কাছে জানতে চাই কেন হায়ার। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
হায়ারের এসি কিনতে এসেছেন, নিশ্চয়ই কিনতে আসার আগে অনেকগুলো বিষয় মাথায় ছিল, সেই বিষয়গুলো একটু জানতে চাই যে কি কি বিষয় মাথায় রেখে আপনি হায়ারের শোরুমে আসলেন এসি কিনতে।
এসির ভিতরে কিছু নতুন টেকনোলজি এসেছে আমি জানি। সো বাতাসে যে ব্যাকটেরিয়া জনিত যে সমস্যা সেটা দূরীভূত করে আমি যতটুকু জানি হায়ার এসি এটা আমার সন্তানের জন্য, আমার যে বাসায় কিডস আছে, আমার মানে বয়স্ক বাবা মা আছেন, উনাদের সেফ রাখার জন্য আমি মনে করছি, এই জন্য আমি হায়ার এসি কেনার ব্যাপারে খুবই আগ্রহী।
আমি একটু শুরুতেই বলছিলাম যে কেন হায়ার, বাজারে তো অনেক অনেক ব্র্যান্ডের এসি আছে এবং সেগুলো ভালোই প্রচলিত, কিন্তু দিন শেষে আপনি কেন হায়ারের শোরুমে আসলেন, এই এসিটাই কেন আপনার চাই?
হায়ার এসি কেনার বিষয়ে আসলে আমার পাশের বাসা যে ডক্টর সুমিত, উনিও সাজেস্ট করেছে। এছাড়া আমার দুজন কলিগ, তারাও বলেছে হায়ার এসিটা ভালো।
হায়ারের আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনি অবগত আছেন কিনা?
আমি হায়ারের আফটার সেল সার্ভিসটা খুবই ভালো, এই জন্যে আমি মানে হায়ার কিনতে এসেছি।
Thank you so much. নিশ্চয়ই আফটার সেল সার্ভিস অনেক দ্রুত হয় সবসময়, সেটাই থাকবে এবং আপনার এসি পারচেজ আজকে দুর্দান্ত হোক সেই শুভকামনা রইল। ক্রেতার সাথে কথা বলতে বলতে কর্মকর্তাকে পেয়ে গেলাম। আমার সাথে যুক্ত হচ্ছেন হায়ারের ব্র্যান্ড ম্যানেজার আসিফ আহমেদ। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমি ভীষণ ভালো আছি আসিফ ভাই, thank you so much for joining me. Asif ভাই, হায়ারের এসিতে কেন ক্রেতারা আস্থা রাখে, আপনার কি মনে হয়?
হায়ার লাস্ট 41 ইয়ার্স যাবৎ ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করছে। আমরা এখন প্রায় 200টিরও বেশি কান্ট্রিতে আছি। আমাদের 143টি ম্যানুফ্যাকচারিং সেন্টার, 10টি R&D centre রয়েছে এবং 2,30,000-এরও বেশি রিটেল শপ রয়েছে। তো বাংলাদেশেও আমাদের যাত্রা শুরু হয়েছে এবং আলহামদুলিল্লাহ ওভারঅল আমাদের ব্র্যান্ড কোয়ালিটি এবং প্রোডাক্টের সার্ভিসের জন্য, আফটার সেল সার্ভিস, এই জন্যই মূলত কাস্টমাররা আসলে বেশি ইমপ্রেসড মেবি আমাদের প্রোডাক্টের উপর।
আচ্ছা, একটু জানতে চাই যে সবাই তো আসলে টেকনোলজির দৌড়ে অনেক বেশি এগিয়ে অন্যান্য ব্র্যান্ডগুলো, হায়ার আসলে কতদূর এগুলো, হায়ারের টেকনোলজি এবার 2025-এ কি কি আসলো?
আমরা আসলে কাস্টমারের লাইফ নিয়ে সবসময় খুবই চিন্তিত।
যেমন আপনি জানেন, বায়ু দূষণের ক্ষেত্রে আমরা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে র্যাঙ্কে অলওয়েজ 1 বা 2-তে থাকি। আমরা আমাদের যে নিউ মডেলগুলো, যেমন পিউরিকুল, ইউভিকুল, এই টাইপের অনেকগুলো মডেল আমরা নিয়ে এসেছি এবং এগুলোতে ইউভিসি প্রো টেকনোলজি দিচ্ছি, যার মাধ্যমে বাতাসে যে কোভিড-19-এর মতো ভয়ঙ্কর ভাইরাসকেও আমরা ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশে আপনার গরমের মাত্রা কিন্তু আগের থেকে অনেক বেড়ে গেছে। তো এই জন্য নর্মালি 1.5 টনের এসিতে 18,000 বিটিইউ হয়, বাট হায়ারে আপনি কিন্তু এখন 19,000 বিটিইউ পর্যন্ত পাচ্ছেন। এই টাইপের নতুন নতুন সংযোজন আমাদের প্রতি বছরই হচ্ছে।
ক্রেতারা আসলে যারা কেনার পরে এসি 10 থেকে 15 বছর ব্যবহার করে, তো আফটার সেল সার্ভিসটা আসলে কতটুকু আপনারা প্রোভাইড করছেন?
হায়ার এই প্রথমবার বাংলাদেশে ইনভার্টার টেকনোলজির এসিতেও আমরা 12 বছরের, মানে এক যুগের ওয়ারেন্টি দিচ্ছি। কম্প্রেসার রিপ্লেসমেন্ট, আমরা ইনভার্টার বা পার্টসের জন্য 4 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং 2 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনি পাবেন। আমরা সম্পূর্ণ 64টি জেলাতেই অ্যাভেলেবল। আপনি জাস্ট একটি শর্ট কোড, যেমন আমাদের 16678, এই নাম্বারে কল করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিসের জন্য আমাদের প্রতিনিধি অলওয়েজ পৌঁছে যাবে।
সবাই তো আসলে এখন সামার ঈদ উপলক্ষে অনেক অনেক অফার প্রোভাইড করছে যারা ক্রেতা রয়েছেন, হায়ার কি অফার দিচ্ছে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের স্পেশাল ক্যাম্পেইন চলছে, ডিসকাউন্ট অফার চলছে। এর পাশাপাশি হচ্ছে আমাদের extended warranty campaign, home delivery, এই টাইপের অনেকগুলো ক্যাম্পেইন চলছে। তবে আমি আমাদের কাস্টমারদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের শোরুমগুলোতে ভিজিট করার জন্য, ডিটেইল অফারগুলো সম্পর্কে জানার জন্য।
Thank you so much Asif ভাই for joining with me and Haier higher লেভেলে চলুক। আপনার পছন্দের এসি কিনতে আজই চলে আসুন নিকটস্থ হায়ার শোরুমে অথবা ভিজিট করুন www.haier.com/bd এই ওয়েবসাইটে। শান্তি এখন হায়ার লেভেলে।